আসসালামু আলাইকুম। হুলুমালে বিমানবন্দর পার হতেই একরাশ দমকা হাওয়া আপনাকে প্রাণটাকে একেবারে জুড়িয়ে দেবে। হ্যাঁ, এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুলুমালে বিমানবন্দরের একেবারে সামনের অংশ। আমরা যখন বিমানবন্দর থেকে বের হলাম তখন ট্যাক্সি ক্যাবের জন্য সবাই এভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে যে যেখানে যে গন্তব্য যাবে। তো এখানে যেখানে যান, হুলুমালে থেকে যদি আপনারা মালে যান বা যে স্থানে যান, এখানে কিন্তু ট্যাক্সি ক্যাবের রেট দিয়ে আছে 85 থেকে 80 রুপি। তো লিলি দাঁড়িয়েছিল আর আমি সেই ফাঁকে একটু প্রকৃতি অবলোকন করে নিলাম। এবং এখানকার রাতের যে বাতাসটা অসম্ভব সুন্দর এবং মনে হচ্ছে শরীর ভেদ করে, প্রতিটা কোষ ভেদ করে মনের মধ্যে যে বাতাসটা লাগছিল এবং অপূর্ব রাতের দৃশ্যটা যে এত সুন্দর যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। অসম্ভব সুন্দর একটি দৃশ্য এবং প্রকৃতি। পানিগুলো যেন নাচছিল। আমি বলবো যে এই যে ঢেউগুলি হচ্ছে, এই ঢেউগুলি মনে হচ্ছে যে আনন্দে উদ্বেলিত হচ্ছে। অসম্ভব সুন্দর একটি দৃশ্য।
اخري سوال دی.
পানিগুলো সূর্যের মানে
مستقبل چرته؟
নিয়ন আলোর যে আভা, সে ছটাগুলি পানির উপর পড়ে বেশ ঝকঝক করছিল। এখান থেকে আপনারা যদি কেউ মাফুসি আইল্যান্ডে যেতে চান, এখান থেকে কিন্তু স্পিড বোট আছে, এখান থেকে মাফুসি যেতে পারবেন। পানির রংটা কিন্তু অসম্ভব সুন্দর। এবং এখানকার যে বিমান বন্দরের যে এরিয়াটি সুন্দর, ডেকোরেশন অনেক সুন্দর।
دا یو اصلاح دپاره کېږي او الله دې په یوه خوله باندې داسې خبر راوستل چې خلک باندې ښه اثر وکړي او
এবং মাফুসি আইল্যান্ডের দৃশ্যগুলো অনেক সুন্দর। ছোট্ট একটা দ্বীপে যে এত হাই রাইজ বিল্ডিং, আমি শুধু কোনো কিছু না, আমি যেন বিল্ডিংয়ের দিকেই তাকিয়েছিলাম যে এখানকার যে হোটেল থাকার যে ব্যবস্থাগুলি, আমি শুধু এগুলোই দেখছিলাম, এগুলি উপভোগ করছি। এত সুন্দর জায়গা। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।